মা, আপনি কিসের হিসাব নিকাশের কথা বলছিলেন?
না মানে হচ্ছে কি, এই যে খান আম্মা, ওই ওই অফিস, হ্যাঁ অফিসের ওই হিসাবের কথা কইছিলাম আর কি।
অফিস? অফিস।
ও
বিয়ের পরদিনই কি তুমি অফিসে যাওয়ার কথা চিন্তা করছো নাকি?
হ্যাঁ, ইয়ে অফিসে মানে ওই যে আমেরিকা থেকে ক্লায়েন্ট এসছে তো 2-3 দিন থাকবে, তো সেই জন্য অফিসে যেতে হবে। কিন্তু আমি এক সপ্তাহ ছুটি নেব এরপর পরই।
আজকে না গেলে হয় না?
দুপুরে আসবো তো।
দুপুরে কেন?
দুপুরে মায়ের হাতে রান্না খেতে, মায়ের হাতে রান্না না খেলে আমি কিচ্ছু করতে পারি না, চলে আসবো।
এসব নাকামি প্লিজ বন্ধ করো। মা, আপনার ছেলেকে আদর দিয়ে দিয়ে না এরকমটা করেছেন। সেন্টু, তুমি এখন চাকরি করো, তোমার সাথে তো এসব এখন যায় না।
এই যায় মানে? অবশ্যই যায়। দুপুরে আমি খেতে আসবো, আমি মায়ের হাতে রান্নাই খাবো। হ্যাঁ।
কি বলো তুমি? আরেকটা বার বলো।
না মানে বলছিলাম যে দুপুরে আসবো না, আমি রাতে আসি, তারপর মায়ের হাতে রান্না খাই। Please please please.
আব্বা একটা ডিম খাও,
এই না খেয়ে চলে যাচ্ছে তো। কি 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 মা
নাও খেয়ে নাও, খাও।
হ্যালো,
কি করে আমার জান?
এই তো রান্না করছিলাম। তুমি কোথায়?
আমি তো রাস্তায় একটা ক্লায়েন্টের অফিসের দিকে যাচ্ছি।
দুপুরে খাবে কোথায়
দুপুরে ওখানেই খেয়ে নেব। একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো?
Miss you.
আমাকে মিস করছো, মাকে মিস করছো না?
এটা কি বললে তুই? আমি মাকে কেন মিস করব? এখন তো আমার ঘরে একটা খুব সুইট সুন্দর কিউট বউ আছে, আমি কি এখন আর কাউকে মিস করতে পারি?
শোনো, আজকে তোমার জন্য না একটা মজার ভেজিটেবল রান্না করছি।
ভেজিটেবল? কিন্তু আমি তো মাংস ছাড়া কিচ্ছু খাই না।
খাও না মানে? তুমি বাঁচতে চাও না? বাঁচতে হলে তোমাকে ভেজিটেবল খেতেই হবে। উফ, মা না তোমাকে আদর করতে করতে একদম নষ্ট করে দিয়েছে। কিন্তু শোনো, এখন আমি যেটা চাইবো সেটাই হবে। সর্বময় ক্ষমতার অধিকারী চুমকি রহমান এখন।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, একদম ঠিকঠাক। তুমি যদি আমাকে বিষ দাও তাহলে আমি এখন বিষও খাবো।
ওরে আমার লক্ষ্মী জামাই রে। আচ্ছা ঠিক আছে, রাখি, বাই।
বাবা ছিন্টু, ল বাবা খাইলো।
হ্যাঁ। খেলো মানে আমি তো খেয়েছি মা।
হ দেখছি কি যে খাইছো। আমারে তুমি ক্ষমা করে দিও আব্বা, আমি দেখে শুনা একটা ডাইনি ঘরে লই আইছি। আমার 10টা না 5টা না একটা মাত্র পোলা মাংস ছাড়া ভাত খাইবার পারে না, হ্যাঁ রে কিনা ওই ডাইনিটা লতা পাতা শাক পাতা খাওয়াইবো যত সব, আমার সহ্য হয় না। তুমি খাও আব্বা।
কিন্তু মা, এই যে তোমার বউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে মা।
উফ, তোরে না কইছি বউরে তো ডরাইবি না, বউরে তো ডরাজ খেলা। হ্যাঁ তোরে না কইছি যে বউরে সবসময় দড়ির উপরে রাখবি। আর শোন, বউয়ের ভাই আমেরিকা থেকে ফোন করছে, এই ফাঁকে তুই খায়ালো, মনে হয় অনেকক্ষণ কথা কইব।
অসাধারণ অসাধারণ, তোমার হাতের রান্না অসাধারণ মা।
সত্য কইতাছস?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। ইনফ্যাক্ট মা বিশ্বাস করো, তোমার হাতে রান্নার মতো রান্না হয় না। এই যে তোমার বউ যা খাওয়ায় না আমাকে, এই লবণ তেল মশলা ছাড়া ওসব কেমন যেন কাঁচা কাঁচা লাগে। ওসব কাঁচা খাবার খেতে আমার জান্নাতে যাবার কোনো ইচ্ছা নেই। আমি তো তোমার হাতে রান্না খেতে চাই, প্লিজ খাওয়াও।
আরো খাও আব্বা।
হুম, আরো আরো।
আরে না ভাইয়া, পড়াশোনা ছাড়িনি, এই সংসারটা একটু সেটেল করে নিই, তারপর নেক্সট সেমিস্টার থেকে আবার ক্লাস শুরু করব। সেন্টুর সাথে কথা বলবে? আচ্ছা দিচ্ছি। আই সেন্টু, কি ব্যাপার মা, আপনি না একটু আগেই খেলেন?
হ্যাঁ খাইছি, আর আবার শখ লাগতেছে তাই খাইতেছি। কেন আম্মা, আপনি কোনো অসুবিধা হয়েছে?
সেন্টু ভাইয়া কথা বলবে।
হুম, আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি ভাইয়া, জি জি জি।